ভাইরা আমার, এই জন্য কোরআন ডেকে ডেকে বলে, শোনো, তাকু মে সাজায়া যাতা হো, আখু মে লাগায়া যাতা হো। তোমরা আমাকে সম্মান করতে করতে তাকে সাজায়া রাখো, তোমরা চোখে লাগাও, অনেক সময় আমাকে ধুয়ে ধুয়ে তোমরা পানি পান করো, এত সম্মান করো। জুজদা হারির ও রেশমকে ফুল সেতারে চান্দি কো, অনেক সময় রেশমি কাপড় জড়ায় আমাকে সম্মান করো। কথা বলেন ঠিক কিনা? এত সম্মান দেওয়ার পরে মুজসাবে কুই মাজলুম নাকি, শোনো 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 পৃথিবীর মানুষ শোনো, এত সম্মান দেওয়ার পরে, এত মর্যাদা দেওয়ার পরে আমি বিশ্বাস করি আমার পরে আমার মতো একটা কেতাব, মাজলুম কেতাব এই পৃথিবীতে নেই। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন আমরা রমজান মাসে মনে করি নাজিল হয়েছে, রমজান মাস কোরআন পড়ার মাস। আমরা মনে করি কোরআন শুধু রমজান মাসে পড়তে হবে আর হুজুররাই পড়বে। মাঝে মাঝে একটু দুই চারজন হুজুর ডেকে একটু দোয়া করে দেব, কোরআনের হক আদায় হয়ে যাবে। না ভাইরা আমার, কোরআন আল্লাহ তাআলার নিদর্শন, কোরআনকে সম্মান করতে হবে। এখন কোরআনের সম্মান করার অর্থ কি? দাঁড়ায় সেলুট দেবেন? হ্যাঁ না, কোরআনের যত বিধান আছে বিধানকে বুকে ধারণ করতে হবে। আল্লাহু আকবার। আচ্ছা, আমি যে বললাম কোরআন কথা বলতে পারে, আপনারা বিশ্বাস করেন? কথা বলেন না কেন? আচ্ছা, কোরআন একটা ঘর আছে, বাড়ি আছে, জানেন? কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তোমার বাড়ি কোথায় আমি জানতে চাই, কোরআন দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাকে বলে দেবে আমার ঘর বাড়ির ঠিকানা বিস্তারিত। সুবহানাল্লাহ পড়বেন না? কোরআনকে যদি প্রশ্ন করেন তোমার বাড়ি কোথায়, কোরআন চমৎকারভাবে বলবে, শোনো শোনো শোনো, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। শোনো, তোমাদের মতো আমার একটা ঘর আছে, বাড়ি আছে, আমার ঘর আমার বাড়ির নাম লাউহে মাহফুজ। সুবহানাল্লাহ পড়বেন না? কোরআনের ঘর, কোরআনের বাড়ি হচ্ছে লাউহে মাহফুজ। আপনি যদি কোরআনকে বলেন তোমার ঘরের ঠিকানা কি, ঘরের নাম কি, কোরআন বলবে আমার ঘরের নাম লাউহে মাহফুজ। সুবহান। এবার যদি বলেন ঠিক আছে তোমার ঘর বাড়ির ঠিকানা জানলাম, আসলা কেমনে আমাদের মাঝে? দরকার আছে না জানা? কোরআন কোন গাড়িতে আসলো, কোন এয়ার টিকিট কাটলো, কোন বিমানে আসলো, কোন গাড়ির টিকিট কাটলো, কোরআনকে যদি প্রশ্ন করেন কোরআন তুমি কোথা থেকে আসছো, কেমনে আসছো, কোরআন বলবে নাযালা বিহির রূহুল আমিন। শোনো শোনো শোনো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন রুহুল আমিনের মাধ্যমে তোমাদের মাঝে আমাকে পাঠায় দিছে।
রুহুল আমিন চেনেন? আপনাকে বাড়ির পাশে রুহুল আমিন? হ্যাঁ, রুহুল আমিন জিবরিল, যাকে আল্লাহ ছয়শো পাখা আল্লাহ তাআলা রব্বুল আলামিন দান করেছেন। জিবরিল আলাইহিস সালাতু সালাম যদি একটা পাখা যদি মেলে, দুনিয়ার শুরু এবং শেষ, পৃথিবীর শুরু আসমানের শেষ পর্যন্ত জায়গাটা পেয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত শক্তিশালী হিসাবে, এত শক্তি দিয়ে তাকে নির্ধারণ করেছেন, পৃথিবীতে পাঠিয়েছেন। বন্ধু আমার, সেই আল্লাহ তাআলার ফেরেশতা জিবরিলের মাধ্যমে রব্বুল আলামিন কোরআন পাঠিয়ে দিছে। কোরআনের আসার মাধ্যম জিবরিল। ভাইরা আমার, গভীর মনোযোগে খেয়াল করুন। এখন যদি প্রশ্ন করেন কোরআন, তাহলে বুঝলাম তুমি আসছো কোন মাসে আসছো, কোরআন বলতে পারবে? কোরআন আপনাকে বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। কোরআন বলে শোনো শোনো শোনো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রব্বুল আলামিন আমাকে রমজানুল মুবারকে কোরআন নাজিল করেছেন। আল্লাহু আকবার পড়বেন না? কোরআন নাজিল করেছেন কোন মাসে বলেন তো সবাই একবার? রমজানুল মুবারকে। কোরআন দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাকে বলে দেয়, শোনো, আমাকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন রমজানুল মুবারকে পাঠিয়েছেন, আর আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এমন এক বাণী যেটা হুদাল লিন্নাস, পৃথিবীর সমস্ত মানুষের জন্য হেদায়েত। সুবহান। এখন যদি কোরআনকে আবার প্রশ্ন করেন, কোরআন জানলাম কোন মাসে নাজিল হয়েছে, আর একটু ক্লোজ করে তুমি ঠিকানাটা দাও, আইডেন্টিফাই করতে চাই কোন দিন কোরআন নাজিল হয়েছে একটু বলো। কোরআন বলবে শোনো, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। শোনো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে রমজানুল মোবারকে নাজিল করছেন। রমজানুল মোবারককে নাজিল করে রব্বুল আলামিন তিনি ক্ষান্ত হন নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন একটা দিনে কোরআন পৃথিবীর ভিতরে পাঠাইছেন, তোমাদের ভিতরে পাঠাইছেন, যেই দিনের নাম হচ্ছে লাইলাতুল কদর। সুবহানাল্লাহ পড়বেন না? লাইলাতুল কদর আপনারা চিনেন না? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলছেন একটা রাত্র যদি কেউ ইবাদত করতে পারে, একটা রাত্র যদি আল্লাহ তাআলা দাসত্ব করতে পারে, এক হাজার মাসের সব আল্লাহ তাআলা রব্বুল আলামিন দান করবে।
তাহলে কোরআন কথা বলতে পারে কিনা? জোরে বলেন, জোরে বলেন। এখন যদি আপনারা প্রশ্ন করেন যে আল্লাহর নিদর্শন কেমন দেখেন, কথা বলে, এই কোরআনের সাথে যে লাগবে তার জীবনটা আলোকিত হয়ে যাবে। কোরআনের পাতাগুলো কালো কিন্তু ভিতরে আলো। সুবহানাল্লাহ পড়বেন না? দেখেন, কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন এত সুন্দর একটা কেতাব নাজিল হয়েছে বুঝলাম, কিন্তু কোরআনে কোনো সন্দেহ আছে? জোরে বলেন। কোরআন আপনাকে বলবেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। শোনো, কোরআন আমি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন এমন এক কেতাব, পৃথিবীতে যত কিতাব আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের গোলামরা লেখে, লেখার পরে বলে ভুলগুলো ধরায় দেবেন, পরবর্তী সংস্কারে সংশোধন করা হবে। কথা বলেন ঠিক কি না? সমস্ত লেখক তারা মন্তব্যর ঘরে বলেন কোনো ভুল ত্রুটি থাকলে ধরায় দিবেন, পরবর্তী সংস্কারের সমাধান করা হবে। আর কোরআন বলছে শোনো, এমন এক কোরআন আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঠায় দিলেন। এই কোরআন এমন এক কেতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। আবার যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন শোনো, এত জায়গা থেকে তুমি মানুষের মাঝে কেন আসলাম? তুমি তো চাইলে পাহাড়ে নাজিল হতে পারতাম, তুমি তো পর্বতে নাজিল হতে পারতাম, তুমি প্রথম আসমানে থাকতে পারতা, দ্বিতীয় আসমানে থাকতে পারতা, জমিনে কোথাও থাকতে পারতা, কিন্তু দেখো মানুষের কলবের ভিতরে হার্ট, অন্তরের ভিতরে কোরআন কেমনে তুমি ঢোকলা? সুবহানাল্লাহ। কোরআন বলবে শোনো, লাউ আনজালনা হাদাল কোরআন, যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআন নাজিল করতেন পাহাড়ের উপরে, তাহলে পাহাড় ভয়ে ডরে থর থর করে কম্পন করত। আল্লাহু আকবার। কোরআন যদি পাহাড়ের উপরে নাজিল করত, কোরআন যদি পর্বতের উপরে নাজিল করতেন, তাহলে কোরআনের ভার, কোরআনের ওজন এত আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছেন, কোরআনের ওজনের কারণে গোটা পাহাড় পর্বতগুলো ভয়ে থরথর করে কাঁপত। সুবহান। সেই কোরআন আল্লাহ তাআলা মানুষের অন্তরে দিছে। আপনি কি বুঝেন? এখন যদি কোরআনকে প্রশ্ন করেন, তোমার দাম, তোমার শান, তোমার মান এত বুঝলাম, কিন্তু তোমার কোনো সিকিউরিটি আছে তোমাকে রক্ষা করার জন্য, তোমাকে বহন করার জন্য তোমার কোনো সিকিউরিটি গার্ড আছে কিনা? কোরআন বলে শোনো শোনো শোনো, তোমাদের যেরকম সিকিউরিটি গার্ড আছে, আমি কোরআনের একটা সিকিউরিটি গার্ড আছে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। শোনো শোনো, কোরআন নাজিল করেছেন কে? জোরে বলেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দ্ব্যর্থহীনভাবে জানায় দিলেন, গোলাম শোনো শোনো শোনো, পৃথিবীতে অনেক মানুষ চাইবে কোরআনের বাতি লিবায় দিতে, কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষ চাইবে কোরআনকে প্রতিহত করবার জন্য। আল্লাহ তাআলা বলছেন, শোনো, কোরআন আমি নিজে নাজিল করেছি, আর কোরআনের রক্ষা কবচ, কোরআনকে দায়িত্ব হেফাজত করার আমি আল্লাহ তাআলা নিজে নিলাম। সুবহান। তাহলে বলেন, এই কোরআন আল্লাহ তাআলার নিদর্শন কিনা? যারা বলেন, কোরআন আল্লাহ তাআলার নিদর্শন কিনা? কিন্তু কোরআন আজকে আমরা ভুলে গিয়েছি, কোরআনের সম্মান করা, মর্যাদা করা আমরা ভুলে গিয়েছি। এটা কিন্তু ঠিক না। কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করবেন, এত সুন্দর একটি কিতাব পেয়েছো, তুমি কি তার হক আদায় করতে পেরেছো? আপনাকে কিন্তু প্রশ্ন করবেন, কোনো সন্দেহ নাই। এই জন্য দুনিয়াতে এখনো সময় আছে, কোরআন আল্লাহ তাআলার নিদর্শন, এই কোরআনকে সম্মান করতে হবে, মর্যাদা করতে হবে, কোরআনের ভিতরে যে বিধানগুলো আছে বিধানগুলো পালন করতে হবে। রাজি আছে ইনশাআল্লাহ?